আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, laparoscopy general hepatobiliary pancreatic surgeon, consultant হিসেবে আছি সেন্ট্রাল হসপিটাল লিমিটেড, ধানমন্ডি, ঢাকাতে। দর্শক, আজকে আরেকটি ইম্পর্টেন্ট ছোট্ট করে বলবো একটি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো অগ্নাশয় ক্যান্সারে কী কী উপসর্গ হয়ে থাকে। জি হ্যাঁ দর্শক, আসলে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে অগ্নাশয়ের ক্যান্সারগুলোর যে রোগীগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে অনেক লেটলি আসতেছে। দেখা গেলো রোগীগুলো আসছে, রোগীগুলো তখন আমরা অপারেশন করতে পারছি না, পেট খুলে দেখা যাচ্ছে যে চারদিকে ছড়িয়ে গেছে। সুতরাং এই সম্পর্কে আজকে একটু বলবো রোগীদের ভাষায়, আপনাদের ভাষায়, ডাক্তারি ভাষায় না। জি হ্যাঁ দর্শক, এখন অগ্নাশয় ক্যান্সার জিনিসটা বোঝার আগে আসলে আমরা বলি যে আসলে অগ্নাশয় কি। আসলে অগ্নাশয়ের সাথে আপনারা কমনলি বোঝেন যে pancreas শব্দটির সাথে আপনারা পরিচিত আছেন, যে pancreas এর বাংলা হচ্ছে অগ্নাশয়। এটা আসলে কিছুই না, এটা একটা আমাদের মিক্সড অর্গান, যেটাকে আমরা বলে থাকি। এখান থেকে খাবারের হজমের রসও বের হয় এবং হরমোনও তৈরি হয়, যেটা আমরা বলি ইনসুলিন, যেটা আমাদের ডায়াবেটিসের জন্য গ্লুকাগনি হরমোনগুলো ওই অর্গান থেকে। এটা আসলে থাকে পাকস্থলীর নিচে, খাদ্যনালীর একটা বাঁক আছে, সি বাঁকের মাঝখানে এই pancreas টি অবস্থান করে। এবং এই pancreas এর কিন্তু একটি খুবই বলবো মরণঘাতী রোগ, সেটা হলো প্যানক্রিয়াটিক ক্যান্সার। সেই ক্যান্সারটি হলে রোগী আসলে কীভাবে বোঝে? শুধু দর্শক, আমাদের আসলে pancreas এর মধ্যে একটি নালী থাকে, সেটাকে আমরা বলে থাকি প্রধান pancreas নালী বা প্যানক্রিয়াটিক ডাক্ট। এবং আমাদের পিত্তথলির যে পিত্ত রস আসে, সেই রসটি আমাদের কমন পিত্তনালী দিয়ে আমাদের খাদ্যনালীতে উন্মুক্ত হয় এবং দুটি একসাথে যোগ করে আমাদের খাদ্যনালীতে উন্মুক্ত হয়, সেটাকে আমরা বলি মেজর ডিউডেনাল প্যাপিলা। দর্শক, যখন প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়, আসলে pancreas এর তো অনেকগুলো অংশ থাকে, একটাকে আমরা বলি head, neck, body and tail. তাহলে এটা ডিপেন্ড করবে যে কোন অংশে ক্যান্সারটি হয়েছে। সাধারণত আমাদের দেশে সবচেয়ে বেশি যে রোগীটি হয় সেটা হলো pancreas এর হেডে ক্যান্সারগুলো নিয়ে আমাদের কাছে আসে এবং সেটার উপসর্গগুলোই বলবো। প্রথমত রোগীগুলো আমাদের কাছে, কিছু কিছু রোগী আমাদের কাছে আসে তার জন্ডিস। রোগীগুলো প্রথমে প্রেজেন্ট করে আমাদের কাছে জন্ডিস নিয়ে, চোখ হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়ে যায়, কিন্তু তার পায়খানাটি সাদা থাকে। রোগীটি ক্ষুধামন্দা হয়, রোগীর ওজন কমে যায়, রোগীর মাইল্ড পেন হয় পেটের মধ্যে, এবং দেখা যায় যে রোগীগুলা এসে বলে যে স্যার আমি খেতে পারি না, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে পেটের মধ্যে, অথবা বলতেছে স্যার আমার চোখ হলুদ হয়ে যাচ্ছে। এবং এই জন্ডিসেরও একটি লক্ষণ আছে, এই জন্ডিসটাকে আমরা বলা হয় পেনলেস প্রোগ্রেসিভ জন্ডিস। অর্থাৎ রোগীর জন্ডিস হবে, কোনো ব্যথা থাকে না, কিন্তু রোগীর জন্ডিসটা আস্তে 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 বাড়তে থাকে এবং রোগীর ওজন কমতে থাকে এবং দেখা গেল রোগীর পায়খানার রং কিন্তু সাদা হয়, পায়খানার কালারটি চেঞ্জ হয়ে যায়, অনেক সময় কালো হতে পারে পায়খানা যদি পেটে ব্লিডিং হয়। তো এই রোগীগুলো যখন আমাদের কাছে আসে, সাধারণত রোগীগুলো প্রথমে ভাবে জন্ডিস হলেই ভাবে যে আসলে আমার মনে এটা ভাইরাস দিয়ে হয়েছে, তারা ওয়েট অ্যান্ড ওয়াচ করে কিছুদিন পর জন্ডিস এমন আকারে চলে যায় যে রোগীর শরীরে চুলকানি হয়, হ্যাঁ, রোগীর লিভার কম্প্রোমাইজড হওয়া শুরু করে, রোগীর বিভিন্ন জায়গায় ব্লিডিং ম্যানিফেস্টেশন হয়, লিভার ফেলিওরের দিকে যেতে থাকে, আলটিমেটলি রোগীগুলো খুব সাফার করতে থাকে।
একটি কথা বলবো, রোগীর যদি এরকম কোনো জন্ডিস হয় সেই জন্ডিসকে আপনি ইগনোর করবেন না। এই জন্ডিস কিন্তু অনেক কারণে হতে পারে, এটাকে ইভ্যালুয়েশন করতে হবে। এটা লিভারের কারণে জন্ডিস হচ্ছে, এটা আপনার কোনো ক্যান্সারের কারণে জন্ডিস হচ্ছে, না এটা আপনার কোনো রক্তের কোনো সমস্যার কারণে জন্ডিস হচ্ছে। সুতরাং অবশেষে একটি কথা বলবো যে জন্ডিস হলে জন্ডিসকে ইগনোর করবেন না, জন্ডিসটাকে ইভ্যালুয়েশন করেন। সেটা করার জন্য কিন্তু আপনার এমবিবিএস ডাক্তারের কাছে যেতে হবে, অর্থাৎ যে কোনো সার্জনের কাছে যাবেন অথবা লিভার বিশেষজ্ঞের কাছে যাবেন বা গ্যাস্ট্রোলজিস্ট মেডিসিনের ডাক্তারের কাছে যাবেন যে স্যার আমার তো জন্ডিস হয়েছে। তখন ওনারা কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দেবে যে এই জন্ডিসটি কি আপনার প্যানক্রিয়াটিক ক্যান্সারের জন্য হয়েছে কিনা। সুতরাং তখন কিন্তু তারা রেফার করবে রোগীটিকে সার্জনের কাছে এবং অথবা বিভিন্ন পদ্ধতি টেস্ট করে তারা তখন উপযুক্ত সার্জনের কাছে রেফার করবে। তো দর্শক, একটি কথা বলবো, প্যানক্রিয়াটিক ক্যান্সারের কিন্তু ভালো চিকিৎসা রয়েছে। সার্জিক্যাল চিকিৎসা যদি আর্লি চলে আসতে পারেন তাহলে কিন্তু অপারেশনের মাধ্যমে এই রোগীগুলো কিন্তু কিউরেটিভ সার্জারি করা যায়। যদি দেখা গেলো যে না রোগীটা অনেক লেটলি চলে আসে, তখন কিন্তু জন্ডিস কমানোর জন্য বিভিন্ন পদ্ধতি করা যায় রোগীটি যাতে ভালো থাকে এবং আলটিমেটলি একটা মাল্টিডিসিপ্লিনারি সাপোর্ট, অর্থাৎ দেখা যাচ্ছে যে রোগী ক্যান্সার বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং হেপাটোবিলিয়ারি সার্জন বা সার্জন, তারা সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেয় রোগীটার জন্য আসলে কী চিকিৎসা হবে। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। নিচে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে। এই বিষয়ে আরও যদি তথ্য জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে বা ফোনে নক দিতে পারেন এবং আমার চেম্বারে দেখা করতে পারেন। আপনার সেবায় আমরা সবসময় প্রস্তুত আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।